প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সম্প্রতি দেখলাম বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবি জানিয়ে বিবৃতি দিয়েছে নাগরিক সমাজের প্রতিনিধিরা। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, করতেই পারে। তবে সম্প্রতি বাউল শিল্পী আবুল সরকারের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি আল্লাহকে নিয়ে চরম অশ্লীল ভাষায় কটূক্তি করেছেন, ইসলামকে নিয়ে তিনি হাসি ঠাট্টা করেছেন। কোনো আস্তানা, দরগা বা মাজার বা আউল বাউল ফাউল যেই হোক না কেন, তাদের উপর অন্যায়ভাবে বেআইনিভাবে কেউ হামলা করবে সেটাকে অবশ্যই সমর্থন করি না। তবে মনে রাখতে হবে, আউল বাউল ফাউল যেই হোক না কেন, ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে যদি কেউ অশ্লীল ভাষায় কটূক্তি করে, যদি কেউ হাসি ঠাট্টা তামাশা করে, তাহলে অবশ্যই এদেশের ধর্মপ্রিয় ধর্মপ্রাণ মুসলমানরা ঘরে বসে থাকবে না, তাদের বিরুদ্ধে সোচ্চার হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে।